হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকে জিওগ্রাফি ম্যাপের তোমরা কোন কোন বিষয়গুলো করবে তার সাজেশনস নিয়ে আজকে আলোচনা করব। তো মাধ্যমিক জিওগ্রাফি ম্যাপ, ইম্পর্টেন্ট ম্যাপ কিন্তু অবশ্যই আলোচনা করছি আজকে। কোন কোন পার্ট থেকে কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। তো তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের প্রথমত ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ থেকে যে সমস্ত ম্যাপগুলো আমি দিয়েছি, ভারতের উত্তরতম স্থান ইন্দিরা কল, ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান কন্যাকুমারিকা অন্তরীপ রয়েছে, দেন ভারতের রাজধানী দিল্লি, ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাই, আয়তনে ক্ষুদ্রতম রাজ্য গোয়া, আয়তনে বৃহত্তম রাজ্য রাজস্থান, ভারতের একটি প্রবাল দ্বীপ Lakshadweep, then line of control, Radcliffe line, Palk প্রণালী, মান্নার উপসাগর, খাম্বাত উপসাগর, কচ্ছ উপসাগর, ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য সিকিম, ঠিক আছে। তারপরে এখানে আছে 16 নম্বর 10 ডিগ্রি চ্যানেল, এটা খুব গুরুত্বপূর্ণ। দেন আছে পন্ডিচেরি, দেন ভারতের একটি সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন আছে, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ আছে স্যাডেল পিক, আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ার, দেরাদুন, ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা, দেন সুন্দরবন, ভারতের কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য সিকিম রয়েছে, দেন লাক্ষাদ্বীপ রয়েছে যেটাকে প্রবাল দ্বীপ বলে আমরা জানি। তো ভারতের অবস্থান এবং প্রশাসনিক বিভাগ থেকে এই কটাই পড়বে। হ্যাঁ, এবার আমরা পড়ব পাহাড় পর্বতশ্রেণী ও পর্বতশৃঙ্গ থেকে কোন কোন মানে প্রশ্নগুলো আমাদের গুরুত্বপূর্ণ। আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, হ্যাঁ, সাতপুরা পর্বত, কারাকোরাম পর্বতশ্রেণী, পীরপাঞ্জাল পর্বত, শিবালিক পর্বতশ্রেণী, পশ্চিমঘাট পর্বতমালা, পূর্বঘাট পর্বতমালা, নীলগিরি পর্বতমালা, রাজমহল পাহাড়, লাদাখ মালভূমি, গারো খাসি জয়ন্তিয়া পাহাড়, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু পড়বে। ওকে, নেক্সট আমাদের রয়েছে পাহাড় পর্বতশ্রেণী ও পর্বতশৃঙ্গের মধ্যে যেটা আছে গডউইন অস্টিন বা কেটু, নাঙ্গা পর্বত, কাঞ্চনজঙ্ঘা, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি, দোদাবেতা শৃঙ্গ, গুরুশিখর, মহেন্দ্রগিরি, ধূপগড়, ভাবুলমালা, নামচাবারোয়া, ঠিক আছে। এই কয়েকটা প্রশ্ন পর্বতশৃঙ্গ থেকে পড়বে। আমরা ধাপে ধাপে আরও স্লাইডিংগুলো নিয়ে আসবো, আরও বিষয়বস্তুগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তো তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পরবর্তী সেমিস্টার থেকে জয়েন করবে, অর্থাৎ ক্লাস 11-এ পড়বে, তারা সময় নষ্ট না করে প্রথম থেকেই যুক্ত হতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার অথবা 7076398606 নাম্বারে। ওকে, তোমাদের কিন্তু মাসিক বেতন মাত্র 20 টাকার বিনিময়ে Per Subject পড়ানো হয়। ওকে, তো সময় নষ্ট না করে যোগাযোগ করবে আমাদের সঙ্গে।
এবার তোমাদের ভারতের নদ নদী এবং হ্রদ সম্পর্কে আমরা আলোচনা করব, কোন কোন নদ নদী এবং হ্রদগুলো পড়বে। দেখো, প্রথমত গঙ্গা নদী, সুবর্ণরেখা, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা, তাপ্তি রয়েছে। আচ্ছা, দেন রয়েছে ভারতের নদ নদী ও হ্রদের মধ্যে স্বাদু জলের হ্রদের মধ্যে লোকটাক মানে আছে মণিপুরের, উলার হ্রদ আছে কাশ্মীর উপত্যকার, ডাল হ্রদ আছে, কোলেরু হ্রদ আছে, এই সমস্ত বিষয়গুলো পড়বে। আরও রয়েছে লবণাক্ত জলের হ্রদের মধ্যে চিল্কা হ্রদ রয়েছে, তারপরে তোমার সম্বর হ্রদ, ভেম্বানাদ কয়াল, তোমার হচ্ছে পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু সীমান্তে, দেন পেংগং মানে হ্রদ লাদাখে রয়েছে। আচ্ছা, এবার ভারতের জলবায়ুর মধ্যে তোমাদের কোন কোন পার্টগুলো তোমরা পড়বে, এটাও খুব গুরুত্বপূর্ণ পোর্শন। যেমন ভারতের একটি খরাপ্রবণ অঞ্চল কাথিয়াওয়ার ও কচ্ছ উপদ্বীপ রয়েছে। দেন ভারতের শুষ্কতম অঞ্চল বা মরু মৃত্তিকা অঞ্চল যেটা থর মরুভূমি রয়েছে। ভারতের বন্যাপ্রবণ অঞ্চল ব্রহ্মপুত্র, আসাম অববাহিকা রয়েছে। ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান মৌসিনরাম রয়েছে। বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত মানে অঞ্চল যেটা রয়েছে করমণ্ডল উপকূল। দেন ভারতের আবহাওয়া অফিসের সদর দপ্তর রয়েছে নিউ দিল্লি। ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল শিলং রয়েছে। উত্তর পশ্চিম ভারতে অবস্থিত, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল রয়েছে। ভারতের মৃত্তিকার মধ্যে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল পড়বে গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। দেন পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, একটি পলি মৃত্তিকা অঞ্চল গাঙ্গেয় সমভূমি, একটি লোহিত মৃত্তিকা অঞ্চল কৃষ্ণ মৃত্তিকা বা সিরোজেম, একটি উপকূলীয় মানে লবণাক্ত মৃত্তিকা অঞ্চল যেটাকে সুন্দরবন আমরা বলছি। নেক্সট চলে আসবে আমাদের স্বাভাবিক উদ্ভিদের মধ্যে। ভারতের স্বাভাবিক উদ্ভিদের মধ্যে একটি চিরহরিৎ অরণ্য অঞ্চল পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে। দেন পার্বত্য উদ্ভিদ অঞ্চল জেরোফাইট বা মরু উদ্ভিদ অঞ্চল। দেন ম্যানগ্রোভ বনভূমি অঞ্চল সুন্দরবন, আর্দ্র পর্ণমোচী অরণ্য অঞ্চল, একটি এখানে শুষ্ক পর্ণমোচী অরণ্য অঞ্চল, ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুন রয়েছে। নেক্সট রয়েছে ধান ও গম চাষের মধ্যে আমরা পড়ব ভারতের প্রধান গম বলয়, গম গবেষণা কেন্দ্র দিল্লির পুসা, ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, ভারতের ধান গবেষণাগার উড়িষ্যার কটক, পশ্চিমবঙ্গের ধানের গোলা বর্ধমান জেলা, পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র চুঁচুড়া। চা ও কফি চাষ, চা ও কফি চাষের মধ্যে ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল দার্জিলিং ও আসাম। দেন ভারতের চা গবেষণা কেন্দ্র জোরহাট। দেন দক্ষিণ ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল নীলগিরি পার্বত্য অঞ্চল, দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক অঞ্চল চিকমাগালুর, ভারতের কফি গবেষণাগার, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবার কার্পাস ও আখ চাষের মধ্যে যেগুলো রয়েছে সেটা হচ্ছে ভারতের প্রধান কার্পাস উৎপাদক অঞ্চল গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র নাগপুর। দেন ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল উত্তর ভারতের আখ গবেষণাগার, দক্ষিণ ভারতের আখ গবেষণাগার সুরাট রয়েছে, মুম্বাই রয়েছে। নেক্সট ভারতের লৌহ ইস্পাত শিল্প, ভারতের লৌহ ইস্পাত শিল্পের মধ্যে পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র দুর্গাপুর, ভিলাই রয়েছে উৎপাদনের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। দেন সমুদ্র উপকূলে গড়ে ওঠা একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র বিশাখাপত্তনম। দেন এখানে রয়েছে পূর্ব ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র সালেম।
Bhadravati steel plant, SAIL এর সদর দপ্তর দিল্লি, দেন টিসকো জামশেদপুর। দেন ভারতের পেট্রোরসায়ন শিল্প মধ্যে রয়েছে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর, পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলদিয়া, দেন বঙ্গাইগাঁও পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র আসামে, দেন ভারতে প্রথম মানে স্থাপিত আর কি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ট্রাম্বে, দেন কোয়ালি রয়েছে, ভাদোদরা রয়েছে। নেক্সট রয়েছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং শিল্প। অটোমোবাইল অথবা ইঞ্জিনিয়ারিং শিল্পের মধ্যে ভারতের বৃহত্তম অটোমোবাইল শিল্পকেন্দ্র গুরগাঁও, দেন ডিজেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র Varanasi, then electric rail engine নির্মাণ কেন্দ্র চিত্তরঞ্জন, পূর্ব ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র হিন্দ মোটর, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র বিশাখাপত্তনম, বৃহত্তম বিমানপোত নির্মাণ কেন্দ্র বেঙ্গালুরু, দেন পেরাম্বুর রেলের বগি নির্মাণ কেন্দ্র। নেক্সট রয়েছে জাহাজ বন্দরের মধ্যে এখানে রয়েছে শুল্কমুক্ত বন্দর কান্ডালা রয়েছে, পুনরপ্তানি বন্দর কলকাতা রয়েছে, পূর্ব ভারতের বৃহত্তম নদী বন্দর হলদিয়া রয়েছে, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর বিশাখাপত্তনম রয়েছে, ভারতের বৃহত্তম বন্দর হাইটেক বন্দর জওহরলাল নেহরু বা নবসেবা, দেন আরব সাগরের রানী কোচিন, ভারতের প্রবেশদ্বার মুম্বাই বন্দর, গভীর পোতাশ্রয়যুক্ত বন্দর উড়িষ্যা পারাদ্বীপ, দেন লোহা রপ্তানিকারক বন্দর মারমাগাঁও গোয়া। আন্তর্জাতিক বিমানবন্দর এর মধ্যে রয়েছে ভারতের বৃহত্তম বিমানবন্দর যেটা রয়েছে ইন্দিরা গান্ধী দিল্লি, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাই, আন্না বিমানবন্দর চেন্নাই, দেন নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা, দেন রাজীব গান্ধী বিমানবন্দর হায়দ্রাবাদে রয়েছে, দেন কাম্পে গৌদা বিমানবন্দর বেঙ্গালুরে রয়েছে, দেন রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর আহমেদাবাদে রয়েছে। দেন ভারতের জনসংখ্যার মধ্যে এখানে রয়েছে পূর্ব রেল ও দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, দেন ভারতের বৃহত্তম মেগাসিটি মুম্বাই, ভারতের সর্বোচ্চ জনঘনত্ব বিশিষ্ট রাজ্য বিহার, দেন ভারতের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ, দেন সর্বাধিক জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য সিকিম, দেন ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া, সর্বাধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, দেন অতি বিরল জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ভারতের সবচেয়ে বেশি সাক্ষরতাযুক্ত অঞ্চল কেরালা রয়েছে। এই কয়েকটা পার্ট তোমাদের পড়লে কিন্তু কভার আপ হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অনলাইনে জয়েন করবে, তোমাদের সিনিয়র দাদা দিদি এবং জুনিয়র ভাই বোনরা যদি আমাদের সেন্টারে জয়েন করতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। Thank you so much, thanks for watching after all, thank you.